বলবো নাকি ঘটনা একটা ছোট করে একটা খুব কিপটে, আমার মা বোনেরা উঠে যাচ্ছে, আল্লাহ বিচার করবে, যাও বুঝতে পারবে, যাও না, হ্যাঁ যাও না, বুঝতে পারবে আল্লাহ বিচার করবে তোমার।
বলো। না গো, ওনারা ভালো, মায়া হচ্ছে আমাদের উপরে। যাক বাবা।
শোনো, একটা কিপ্টের ঘটনা বলি। এখন একটা কিপ্টে, এত কিপ্টে, মনে করো না আমার কালাম, মনে করো আমি একটু উদাহরণ দিচ্ছি, মনে করো কালাম একজন এত কিপ্টে, কুটুম কুটুম যদি আসে, সে চিন্তা করে যদি কুটুম আসে তাহলে খাওয়া দিতে হবে, মোষের গোশ কিনতে হবে, মুরগি কিনতে হবে, অনেক টাকার ব্যাপার। তোর মামাতো ভাই একটা আছে, সে শুধু বলে মামাতো ভাই আজকে যাব নাকি, বলে এই ইকোটা একটু কমিয়ে দাও তো দাদা, মামাতো ভাই আজকে যাব নাকি, সে শুধু বলে না আমার বাড়ি আর এই পাশে একজন মরে গেছে, এই আমাদের এখানে বিয়ে বাড়ি আছে, এই আমাদের ওইখানে এই আছে ওই আছে বলে বাহানা করে। মামাতো ভাই চিন্তা করে খুব চালু, মামাতো ভাই চিন্তা করছে যে যা হয় হবে, আজকে আমি গিয়ে কেতা কম্বল নিয়ে আর ঘরে ঢুকে যাব, কি করে আমাকে বাহানা দেখায়, বাহানা দেখাতে পারবে না। তো এখন এ কি করেছে, কেতা কম্বল নিয়ে আর ব্যাগ ব্যাগ পাটারি, অনেক দূরে বাড়ি, ব্যাগ পাটারি নিয়ে ঘরে সামনে যেই বলে আসসালামু আলাইকুম, যেই বলেছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, তুমি এই চো বসো, হ্যাঁ তুমি যার বান্দা আমি তার গোলাম বলে একদম বলে বসো, তুমি একদম খেদমত করে বসিয়ে। আর কি করেছে, ঘরে ঢুকে গিয়ে, তো কিপটে কুঞ্জুস, ঘরে ঢুকে গিয়ে বউকে ধুম দাম ধুম দাম মারছে, আর বউ খালি বলতে ও বাবা গো মা গো ছেড়ে দাও। তো মামা তো ভাই, এই ফুতো ভাই দেখছে যে আমার না লাইন খুব খারাপ, ঝামেলা হচ্ছে ঘরে, তাহলে আমার থাকাটা ঠিক হবে না, আর বউ রান্না বাড়া করবে না কি ভাই। সে বউ মা ফুতো ভাই কি করেছে, চলে গেছে। আর এ এসে দেখছে না ফুতো ভাই চলে গেল, কেতা কম্বল নিয়ে এসছে, যে আমার ঘরে থাকতো অনেকদিন, খেতো অনেক টাকা খরচা হয়ে যেত। তো ফুতো ভাই চলে গেল, কি খুশি, গিয়ে বউকে বলে ও তোমাকে খুব ভালোবাসি গো, তোমাকে খুব ভালোবাসি, কিছু মনে করো না, আমি তোমাকে এমনি মিছে মিছে মেরেছি, ওই কুটুম এসেছিল তো মিছে মিছে মেরেছি, ওই কারণে কিছু মনে করো, তুমি আমাকে ক্ষমা করে দাও। যখন এই কথা বলেছে, আর বউ তো অনেকদিন ঘর করছে, বলে হ্যাঁ গো আমি তো তোমার সঙ্গে অনেকদিন ঘর করছি, আমি জানি তুমি কেন মেরেছো, আমিও তো মিছে মিছে কাঁদছিলাম, বাবা গো মা গো করছিলাম মিছে মিছে। তো ভালো, এবারে দুজনে কি খুশি, কুটুম চলে গেছে, কুটুম চলে গেছে। আর যেই বউ বলেছে আমি মিছে মিছে কাঁদছিলাম, আর কুটুম ঘুরে পিছন থেকে দরজা থেকে ব্যাগটা দিয়ে দাঁড়িয়ে বলে আসসালামু আলাইকুম, আমিও মিছে মিছে গিয়েছিলাম। আর আমি এই ঘটনা মিছে মিছে বললাম, কিছু মনে করো না। তো এখন একটা গজল শোনাই, আরেকটা আরেকটা ঘটনা আরেকটা ঘটনা শোনাই। এই ঘড়িটা যে আমরা ইউজ করি, সময় দেখি, অনেক সময় দেখি না, কিন্তু ঘরেতে একটা ঘড়ি লাগানো থাকে যার নাম দেয়াল ঘড়ি। এই ঘড়িটা কিন্তু সব সময় চলতে থাকে। হাতের ঘড়ি বন্ধ হলে মোবাইল দেখে নি, কিন্তু ঘরের ঘড়িটা যদি একবার বন্ধ হয়ে যায়, একবার আব্বা তাগাদা করে, মা তাগাদা করে, বলে কচি পনেরো টাকা দিয়ে দিচ্ছি ব্যাটারি এনে আর লাগিয়ে দে।
এই ঘড়িটার সঙ্গে আমাদের জীবনের কি মিল বলুন তো? এই ঘড়িতে তিনটে কাঁটা আছে, টিক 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 করে চলে। যেমন ওই দেখবেন একটা মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা, আমাদের দেখবেন মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা, সব কাঁটা। এই কাঁটা বন্ধ হয়ে গেলে কোনো দাম থাকবে না। আর ঘড়িতে আর একটা কাঁটা থাকে, সেকেন্ডের কাঁটা, দেখবেন রাত বারোটা বেজে গেলে একটা শব্দ হয়, tick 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 করে শব্দ হয়। তেমন জীবনে আমাদের একটা ওই কাঁটা আছে, তেমন এই হার্টবিট কান দিয়ে দেখবেন টিক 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 করে শব্দ করে। ওই ব্যাটারি শেষ হয়ে গেলে বন্ধ হলে ব্যাটারি লাগালেন আবার চালু হলো, কিন্তু আমাদের জীবনের ঘড়ির ব্যাটারি যদি একবার বন্ধ হয়ে যায়, মনে করবেন আপনার পনেরো কেন তিরিশ কেন চল্লিশ কোটি টাকার ব্যাটারি লাগালে আপনার এই জীবন ঘড়ি আর চলবে না। আপনি মনে করবেন সময় শেষ, আল্লাহ যতক্ষণ সময় দিয়েছিল সময় শেষ। এই দুনিয়াতে এই জীবন ঘড়ি সম্পর্কে লিখছে দেখুন। আহ টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, ও টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। যতক্ষণ আপনার এই ঘড়ি চলবে ততক্ষণ আপনার ছেলে আব্বা বলবে, মেয়ে আব্বা বলবে, আর আপনার সাদের প্রাণের স্ত্রী যাকে এত ভালোবাসো তোমাকে স্বামী বলে না, আমার প্রাণের স্বামী তোমাকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু তুমি যখন শুয়ে থাকবে মরে চিৎপাত হয়ে যাবে, তোমার এই প্রাণের বউ আর তোমাকে আর স্বামী বলে ডাকবে, বলবে লাশকে জলদি করে মাটি দিয়ে দাও, দাফন করে দাও। হ্যাঁ, কেউ চিনবে না। এই যত দাম এই ঘড়িটা যখন চলবে ততক্ষণ আপনাকে কত আদর করবে, কত সম্মান করবে। এই দুনিয়াতে আপনার ঘড়ি বন্ধ হয়ে গেলে আপনার দাম শেষ। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। আহ জগ জগ টক টক জীবন ঘড়ি, জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন।
জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন।
মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
টিক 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 টিক
টিক টিক টিক টিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
আল্লাহকে ওয়াদা করে আসলাম, আল্লাহ তোমার দুনিয়ায় যাব, তোমার ইবাদত করবো, অন্য কিছু করবো না। আগে কেউ খবরের কাগজ পড়তো, কেউ নোবেল নাটক পড়তো, বই পড়তো, কেউ খেলাধুলা করতো, ক্রিকেট, ফুটবল, ওই ওই কাবাডি। আবার ওই আমরা ছোটবেলায় সোনার দিন ছিল, হাফ প্যান্ট করে মা বলতো দুপুরবেলায় ঘুমিয়ে যা কচি, আমরা দেখলাম মা ঘুমিয়ে গেছে, টুক করে উঠে হাফ প্যান্ট করে সাইকেলের চাকা নিয়ে। সোনার দিন ছিল না? তুই করতিস? হ্যাঁ, তোর আব্বা করতো? তাহলে তুই বলছিস তোর আব্বা করতো। ও তোর তোর আব্বা দুজনের আব্বা করতো, আচ্ছা ঠিক আছে, এদের আব্বারা করতো। তো সোনার দিন ছিল, সেই দিন নেই। এখন মাঠে যায় বন্ধু বান্ধব মিলে মোবাইল নিয়ে খেলা করি, উপর আজা নিচে আজা উপর আজা, তারপরে ফ্রি ফায়ার, পাবজি। এবং আমরা ওই মোবাইলে কত ব্যস্ত থাকি। অনেকজনা মনে করে আমার ছোট ছোট, দেখবেন ছোট বাচ্চারা ভাত না খেলে মা হাতে মোবাইল ধরিয়ে দেয়, নে কচি, যেই কার্টুনটা চালু হলো মুখটা হাঁ হয়ে গেল, হয় না? এই মোবাইল সবাই হাতে হাতে। আব্বা অনেকজনা অনেকজনা কড়া একটু আব্বা হয় না কড়া, মানে খুব রাগী, বলে আমার ছেলের হাতে মোবাইল দেবো না, আমার ছেলে বরবাদ হয়ে যাবে, মেয়ে বরবাদ হয়ে যাবে। সরকার বলে থামো, সরকার বলে থামো, লকডাউন হবে, সবার হাতে হাতে মোবাইল দেবো, যার আব্বা দেবে না তাকে দশ হাজার টাকা দেবো, সে মোবাইল কিনে নেবে। এইবারে সবার হাতে হাতে মোবাইল। আর আগেকারের বুড়ো বুড়ি মা বাপ কি জানে মোবাইলের বিষয়ে? এখন ফোন আসলে অনেক মা আছে লালটা উপরের দিকে টিপে বলে হেলাও, এরকম করে না? কিন্তু এক বুড়ি মা বুঝতে পারে না। এখন মেয়ে তো রাত তিনটে বাজে এরকম ফোনটা ধরে এরকম করে বসে আছে এরকম করে, আর মেয়ে মা দরজা খুলে বলে মা তুমি এখনো ফোন ঘাঁটবে? যখন এই কথা বলার সঙ্গে সঙ্গে মেয়ে কি উত্তর দেয়, বলে না গো মা আমার ফোনে একটা কোশ্চেন এসছে। রাত তিনটের সময় নাকি কোশ্চেন, আল্লাহ আল্লাহ জানে কোন মাস্টার কোশ্চেন পাঠায় রাত তিনটে তিনটের সময় পড়াশোনা করে, ভিডিও কলে নাকি পড়াশোনা হয়, আল্লাহ জানে যার সাথে যে পড়াশোনা করে। তো এই দুনিয়াতে এই আমরা ফোন পেয়ে সব ভুলে গেলাম। কবি ছন্দের মাধ্যমে লিখছে তো কোন,
আহা যাই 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 দিন চলে যায়, যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। ফেসবুকেতে মেতে থাকলাম, ফ্রি ফায়ারে মেতে থাকলাম, হোয়াটসঅ্যাপেতে মেতে থাকলাম, হাদিস ধরলাম না।
যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। কত নোবেল নাটক পড়লাম, হাদিস দেখলাম না।
তবে কি করলাম?
খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 tick, যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে,
কেউ কি জানে সেই
ঘড়িটা লাগবে কয়দিন কাজে। শুনলেন, আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম ঘড়ি সম্পর্কে একটি গজল। ফোন অফ হয়ে গেছে? হ্যাঁ, ঘুম তো পেয়েছে, ঘুম পাচ্ছে বলে
শেষ করে দেবো।
ঠিক আছে,
হ্যাঁ, কোকিল ডাকেনি? এ একটা বেজে গেছে। দাদা আমরা বলেছিলাম তিন ঘন্টা করি অনুষ্ঠান, বললো ঠিক আছে তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি শেষ করে দেবো। তাড়াতাড়ি এসছি, একটা বাজে। আজকে রে শেষ হবে না? বাহ, খুব ভালো ছেলে।
কি রান্না করেছিস? কি কি রান্না করেছিস? তোর বাড়ি কুটুম আসেনি তো? তোদের কি ভাত খাওয়ার জন্য রান্নাও করিস? তাহলে তুই বলে কুটুম আসেনি, কুটুম আসলে শুধু খাইস খাস নাকি? তাহলে
ও কিপটে নাই খুব, আমার দলের লোক।
হ্যাঁ, একটা কিপ্টের ঘটনা বলবো নাকি?